আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু ফলের নাম নিয়ে। আরবি ভাষায় ফলের নামগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফাওয়াকি অর্থ ফল, আরবিতে হবে ফাওয়াকি, বাংলা অর্থ ফল। মাহাল ফাওয়াকি অর্থ ফলের দোকান, আরবিতে হবে মাহাল ফাওয়াকি, বাংলা অর্থ ফলের দোকান। মাঙ্গা অর্থ আম, আরবিতে হবে মাঙ্গা, বাংলা অর্থ আম। মাঙ্গা আখদার অর্থ কাঁচা আম, আরবিতে হবে মাঙ্গা আখদার, বাংলা অর্থ কাঁচা আম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফাওয়াকি অর্থ ফল, মাহাল ফাওয়াকি অর্থ ফলের দোকান, মাঙ্গা অর্থ আম, মাঙ্গা আখদার অর্থ কাঁচা আম। মৌজ অর্থ কলা, আরবিতে হবে মৌজ, বাংলা অর্থ কলা। তুফা অর্থ আপেল, আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। আনানাস অর্থ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। রুম্মান অর্থ ডালিম, আরবিতে হবে রুম্মান, বাংলা অর্থ ডালিম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মৌজ অর্থ কলা, তুফাহ অর্থ আপেল, আনানাস অর্থ আনারস, রুম্মান অর্থ ডালিম। তামার হিন্দি অর্থ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। লিচি অর্থ লিচু, আরবিতে হবে লিচি, বাংলা অর্থ লিচু। জুয়াফা অর্থ পেয়ারা, আরবিতে হবে জুয়াফা, বাংলা অর্থ পেয়ারা। বাবায়া অর্থ পেঁপে, আরবিতে হবে বাবায়া, বাংলা অর্থ পেঁপে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তামার হিন্দ অর্থ তেঁতুল, লিচি অর্থ লিচু, জুয়াফা অর্থ পেয়ারা, বাবায়া অর্থ পেঁপে। বর্তুকাল অর্থ মালটা, আরবিতে হবে বর্তুকাল, বাংলা অর্থ মালটা। ইনাফ আখতার অর্থ সবুজ আঙ্গুর, আরবিতে হবে ইনাফ আখতার, বাংলা অর্থ সবুজ আঙ্গুর। ইনাব আসওয়াদ অর্থ কালো আঙ্গুর, আরবিতে হবে ইনাব আসওয়াদ, বাংলা অর্থ কালো আঙ্গুর। ইনাব আহমার অর্থ লাল আঙ্গুর, আরবিতে হবে ইনাব আহমার, বাংলা অর্থ লাল আঙ্গুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বর্তুকাল অর্থ মালটা, ইনাফ আখতার অর্থ সবুজ আঙ্গুর, ইনাব আসওয়াদ অর্থ কালো আঙ্গুর, ইনাব আহমার অর্থ লাল আঙ্গুর। হাবহাব অর্থ তরমুজ, আরবিতে হবে হাবহাব, বাংলা অর্থ তরমুজ।
তিন অর্থ ডুমুর। আরবিতে হবে তিন, বাংলা অর্থ ডুমুর। জাইতুন অর্থ জলপাই। আরবিতে হবে জাইতুন, বাংলা অর্থ জলপাই। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাবহাব অর্থ তরমুজ। তিন অর্থ ডুমুর। জাইতুন অর্থ জলপাই। তামার অর্থ খেজুর। তামার খাম অর্থ কাঁচা খেজুর। আরবিতে হবে তামার খাম, বাংলা অর্থ কাঁচা খেজুর। ইজাস অর্থ নাশপাতি। আরবিতে হবে ইজাস, বাংলা অর্থ নাশপাতি। আত্তুতুল আজরাক অর্থ ব্লুবেরি। আরবিতে হবে আত্তুতুল আজরাক, বাংলা অর্থ ব্লুবেরি। ফারাওয়ালা অর্থ স্ট্রবেরি। আরবিতে হবে ফারাওয়ালা, বাংলা অর্থ স্ট্রবেরি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তামার খাম অর্থ কাঁচা খেজুর। ইজাস অর্থ নাশপাতি। আত্তুতুল আজরাক অর্থ ব্লুবেরি। ফারাওয়ালা অর্থ স্ট্রবেরি। খোক অর্থ পিস ফল। আরবিতে হবে খোক, বাংলা অর্থ পিস ফল। জাউজিন হিন্দ অর্থ নারিকেল। আরবিতে হবে জাউজিন হিন্দ, বাংলা অর্থ নারিকেল। সাম্মাম অর্থ বাঙ্গি। আরবিতে হবে সাম্মাম, বাংলা অর্থ বাঙ্গি। অ্যাভোকাডো অর্থ অ্যাভোকাডো। আরবিতে হবে অ্যাভোকাডো, বাংলা অর্থ অ্যাভোকাডো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খোক অর্থ পিস ফল। জাউজিন হিন্দ অর্থ নারিকেল। সাম্মাম অর্থ বাঙ্গি। অ্যাভোকাডো অর্থ অ্যাভোকাডো। কারাস অর্থ চেরি। আরবিতে হবে কারাস, বাংলা অর্থ চেরি। কাকি অর্থ গাব। আরবিতে হবে কাকি, বাংলা অর্থ গাব। ম্যান্ডারিনা অর্থ কমলা। আরবিতে হবে ম্যান্ডারিনা, বাংলা অর্থ কমলা। তিন্নিন অর্থ ড্রাগন। আরবিতে হবে তিন্নিন, বাংলা অর্থ ড্রাগন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কারাস অর্থ চেরি। কাকি অর্থ গাব। ম্যান্ডারিনা অর্থ কমলা। তিন্নিন অর্থ ড্রাগন। কাস্তাল অর্থ কাঁঠাল। আরবিতে হবে কাস্তাল, বাংলা অর্থ কাঁঠাল। মিসমিস অর্থ খুবানি ফল। আরবিতে হবে মিসমিস, বাংলা অর্থ খুবানি ফল। আমালিকি অর্থ আমলকি। আরবিতে হবে আমালিকি, বাংলা অর্থ আমলকি। লাতকান অর্থ লটকন। আরবিতে হবে লাতকান, বাংলা অর্থ লটকন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাস্তাল অর্থ কাঁঠাল। মিসমিস অর্থ খুবানি ফল। আমালিকি অর্থ আমলকি। লাতকান অর্থ লটকন।
বেরি অর্থ জাম। আরবিতে হবে বেরি, বাংলা অর্থ জাম। সুফারজেল হিন্দ অর্থ আতা ফল। আরবিতে হবে সুফারজেল হিন্দ, বাংলা অর্থ আতা ফল। ওলিকুন আহমার অর্থ রাসবেরি। আরবিতে হবে অলিকুন আহমার, বাংলা অর্থ রাসবেরি। জাউজুন হিন্দিল মালাকি অর্থ ডাব। আরবিতে হবে জাউজুন হিন্দিল মালাকি, বাংলা অর্থ ডাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেরি অর্থ জাম, সুফারজেল হিন্দ অর্থ আতা ফল, ওলিকুন আহমার অর্থ রাসবেরি, জাউজুল হিন্দিল মালাকি অর্থ ডাব। তুত অর্থ তুত ফল। আরবিতে হবে তুত, বাংলা অর্থ তুত ফল। তুফাহুস সিনি অর্থ বড়ই বা কুল। আরবিতে হবে তুফাহুস সিনি, বাংলা অর্থ বড়ই বা কুল। তুফাহুস সামা অর্থ জামরুল। আরবিতে হবে তুফাহুস সামা, বাংলা অর্থ জামরুল। ফাকিহা আল বিত্তিখ অর্থ করমচা ফল। আরবিতে হবে ফাকিহা আল বিত্তিখ, বাংলা অর্থ করমচা ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুত অর্থ তুত ফল, তুফাহুস সিনি অর্থ বড়ই বা কুল, তুফাহুস সামআ অর্থ জামরুল, ফাকিহা আল বিত্তিক অর্থ করমচা ফল। চাব্বার অর্থ ব্লোম সুগন্ধি ফল। আরবিতে হবে চাব্বার, বাংলা অর্থ ব্লোম সুগন্ধি ফল। তুফাতুল ফিল অর্থ চালতা। আরবিতে হবে তুফাতুল ফিল, বাংলা অর্থ চালতা। তুফাতুল খেসাব অর্থ কদবেল। আরবিতে হবে তুফাতুল খেসাব, বাংলা অর্থ কদবেল। গ্রিপফ্রুট অর্থ জাম্বুরা। আরবিতে হবে গ্রিপফ্রুট, বাংলা অর্থ জাম্বুরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। চাব্বার অর্থ ব্রোম সুগন্ধি ফল, তুফাতুল ফিল অর্থ চালতা, তুফাতুল খেসাব অর্থ কদবেল, গ্রিপফ্রুট অর্থ জাম্বুরা। বর্তুকালুর দাম অর্থ লাল কমলা। আরবিতে হবে বর্তুকালুর দাম, বাংলা অর্থ লাল কমলা। ফাকিহাতুন নাজমা অর্থ কামরাঙ্গা। আরবিতে হবে ফাকিহাতুন নাজমা, বাংলা অর্থ কামরাঙ্গা। কাসবুস সুক্কার অর্থ আখ। আরবিতে হবে কাসবুস সুক্কার, বাংলা অর্থ আখ। বারকুক অর্থ ব্ল্যাক কারেন্ট। আরবিতে হবে বারকুক, বাংলা অর্থ ব্ল্যাক কারেন্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বর্তুকালুর দম অর্থ লাল কমলা, ফাকিহাতুন নাজমা অর্থ কামরাঙ্গা, কাসবুস সুক্কার অর্থ আখ, বারকুক অর্থ ব্ল্যাক কারেন্ট।
জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। জাবিব আসওয়াদ অর্থ কালো কিসমিস। আরবিতে হবে জাবিব আসওয়াদ, বাংলা অর্থ কালো কিসমিস। জাজার অর্থ গাজর। আরবিতে হবে জাজার, বাংলা অর্থ গাজর। খিয়ার অর্থ শসা। আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ শসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জাবিব অর্থ কিসমিস, জাবিব আসওয়াদ অর্থ কালো কিসমিস, জাজার অর্থ গাজর, খিয়ার অর্থ শসা। বাবায়া আখদার অর্থ কাঁচা পেঁপে। আরবিতে হবে বাবায়া আখদার, বাংলা অর্থ কাঁচা পেঁপে। মৌস আখদার অর্থ কাঁচা কলা। আরবিতে হবে মৌস আখদার, বাংলা অর্থ কাঁচা কলা। লিমন অর্থ লেবু। আরবিতে হবে লিমন, বাংলা অর্থ লেবু। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাবায়া আখদার অর্থ কাঁচা পেঁপে, মৌস আখদার অর্থ কাঁচা কলা, লিমন অর্থ লেবু, মোখাল্লাল অর্থ আচার। ফিজিল অর্থ মূলা। আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। ফিজিল আহমার অর্থ লাল মূলা। আরবিতে হবে ফিজিল আহমার, বাংলা অর্থ লাল মূলা। টমাটম অর্থ টমেটো। আরবিতে হবে টমাটম, বাংলা অর্থ টমেটো। সামুন অর্থ ঘি। আরবিতে হবে সামুন, বাংলা অর্থ ঘি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিজিল অর্থ মূলা, ফিজিল আহমার অর্থ লাল মূলা, টমাটম অর্থ টমেটো, সামুন অর্থ ঘি।